বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সদেরকে একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এই দেখুন, আমার ভাইপুত রিকির নববধূকে দাওয়াত করেছি।
এই ড্রেসটা কনেকে দিলাম।
এখানে আমি মুরগির মাংসের রোস্ট করেছি। মুরগির মাংসের কারি রান্না করলাম। টমেটোর টকও রান্না হয়ে গেছে। মাছ ভাজা, মাছের ঝোল, বাউশ মাছের ঝোল, ডিম ভাজা, একটা ডিম ফেটে গেছে। শুধু বাকি রইল ভাত রান্না করা আর পোলাওটা করব। আর নাস্তার জন্য এসব তৈরি করলাম। ভাইপুত, ভাবি, মা ওনারা এসেছিলেন। কি কি এনেছেন এই দেখুন।
আপনারা ভাববেন হয়তো এসব রান্না সবার ঘরেই হয়, তাহলে শেয়ার করার কোনো মানেই হয় না, কিন্তু আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি বলে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।